আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা সেট এবং ফাংশনের দ্বিতীয় ক্লাস, সেট অধ্যায়ের <clears throat> অনুশীলনী 2.1 এর 1 নম্বর অঙ্কের তালিকা পদ্ধতি প্রকাশের আমরা খ নম্বর অঙ্কটি করব। অর্থাৎ সেট গঠন প্রকাশের পদ্ধতি যেমন দুটি ছিল, গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতিতে। যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্ট ভাবে দেওয়া থাকে না, নির্দিষ্ট একটা শর্তের মাধ্যমে থাকে, দুই বা ততোধিক শর্ত থাকে, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। সেই গঠন থেকে আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে একটি সেট দেওয়া আছে, এই সেটের হচ্ছে বলা আছে এক্স, এভাবে পড়বেন সেটটা আমি যেভাবে পড়তেছি, এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্স এই সেটের উপাদানগুলো হবে এক্স। কোন সকল এক্স? সেম এভাবে পড়বেন, যে সকল এক্স পূর্ণ সংখ্যার সদস্য, অর্থাৎ এক্স বিলংস টু জেড মানে হচ্ছে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যার সদস্য, কিন্তু আবার শর্ত বলেছে সকল সদস্য নয়, যে সকল সদস্যকে বর্গ করলে 5-এর চাইতে বড় হয় এবং যে সকল সদস্যকে গণ করলে 36, 36-এর চাইতে ছোট অথবা সমান হয়। আবারও বলি, সেম এইভাবেই পড়তে হবে সেটটা, আমি যেভাবে বলছি, যে সেটটা দেওয়া আছে সেটা দেওয়া আছে গঠন পদ্ধতিতে নির্দিষ্ট কিছু শর্তের মাধ্যমে, এবং বলা আছে এই সেটের উপাদান হবে এক্স, কোন সকল এক্স? যে সকল এক্স পূর্ণ সংখ্যার সদস্য এবং ওই সকল সদস্য যে সকল সদস্যকে বর্গ করলে 5-এর চাইতে বড় হয় এবং গণ করলে 36 বা 36-এর চাইতে ছোট অথবা সমান হবে। ক্লিয়ার? এখন যারা পূর্ণ সংখ্যার বিস্তারিত জানেন না, আমি প্রথম ক্লাসে পূর্ণ সংখ্যার সংজ্ঞা দিয়েছি, আবারও বলছি, পূর্ণ সংখ্যা হচ্ছে, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট হচ্ছে যে সকল শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সকল অখণ্ড সংখ্যা নিয়ে যদি একটা সেট গঠন হয় তাকেই পূর্ণ সংখ্যার সেট বলে। যেমন আমি এখানে আগে লিখি, জেড হচ্ছে এটা পূর্ণ সংখ্যার সেট, তার উপাদান হবে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক -1, -2, -3, চারিদিকে আর অনেক আছে, এই জন্য আর লিখলাম না, ডট ডট দিয়ে দিলাম, অর্থাৎ অসীম সেট, এবং ধনাত্মক সকল ধনাত্মক অখণ্ড সংখ্যার দ্বারা গঠিত সেট হলে সেই সেটটাকে বলে পূর্ণ সংখ্যার সেট। ক্লিয়ার? বারবারই আমি সকল ক্লাসে আমি চেষ্টা করি প্রশ্ন নিয়ে বেশি আলোচনা করার জন্য। হ্যাঁ, সমাধানের চাইতে আমাদের প্রশ্নটা বোঝা জরুরি। প্রশ্নে বলছে এই সেটের সদস্য হবে এক্স, কোন সকল এক্স? যে সকল এক্স এই পূর্ণ সংখ্যার সদস্য, কিন্তু সকল সদস্য আবার নয়। যে সকল সদস্যকে বর্গ করলে 5-এর চাইতে বড় হয় এবং ঘন করলে 36-এর চাইতে ছোট অথবা সমান হয়। সমাধানে চলে যায়। সমাধান সমাধান হচ্ছে, সমাধান প্রদত্ত সেট হচ্ছে x belongs to z, অর্থাৎ x হচ্ছে z এর উপাদান এবং যেন x স্কয়ারকে বর্গ করলে সাচ that অর্থ যেন বিলংস টু মানে উপাদান, অর্থগুলো এগুলো আপনার জানতে হবে, চিহ্নগুলো সব বইয়ে দেওয়া আছে। অবশ্যই বইটা আপনি A to Z reading করবেন, বুঝে না বুঝে, এবং যে কোনো সমস্যায় আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনার বইয়ের অন্য যে কোনো অধ্যায়ের সমস্যা হলো আমি সমাধান দেব। অবশ্যই যার যে বিষয়ে সমস্যা আছে আমাকে জানাবেন। এখানে z equal, z এর সংজ্ঞা আমি জানি, এখানে লিখে রাখছিলাম, এটি লিখি। Z এর সংজ্ঞা অনুযায়ী হচ্ছে -3 -2 -1 0 1 2 3 ডট ডট ডট, আরো আছে অসীম সংখ্যক উপাদান রয়েছে। এখানে চাইলে আপনি 3 4 5 6 7 8 9 10 লিখতে পারবেন। এখানে -3 4 -5 -6 -7 -8 আরো অনেক লেখা যাবে, লেখার কোনো শেষ নাই। আচ্ছা, এখন দেখি এই জেড এর উপাদান, x হচ্ছে জেড এর উপাদান, অর্থাৎ জেড এর ভিতরে যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোই, কিন্তু সকল উপাদান নয়। যে সকল উপাদান এই দুইটা শর্ত সাপোর্ট করে, এই একটা শর্ত, এই একটা শর্ত। এখন x এর মান বসায় বসায় দেখি কোন সকল x এর মান এই দুইটা উপাদান সাপোর্ট করে। দেখেন x সমান 0 হলে এটা আর করবো না। দেখেন 0 হলে তো এমনি x এর মান হচ্ছে 0 স্কয়ারে 0 হয়, 0 তো 5-এর চেয়ে বড় হতে পারে না, তাহলে করার প্রয়োজন নাই। আচ্ছা, যদি আমি 1 লিখবো, x এর মান যদি 1 দেই তাহলে 1 হচ্ছে 1 স্কয়ার, -1 স্কয়ারে 1 হয়, 1 কখনোই 5-এর চাইতে বড় হতে পারে না, 1 করবো না। 2 করলে 2 থেকে শুরু করি, যেহেতু 3 আসবে, কেন আসবে আমি আপনার এটা লাইন লেখার পরে কথা আবার বলছি, তাহলে অঙ্কটা একটু ছোট হবে। আমি আগে একটা লাইন করি, তারপর উপরে 0 1 -1 কেন দিলাম না সেটা পরে ব্যাখ্যা দেবো। দেখেন x সমান যদি দুইটা একবারে নেই, অর্থাৎ প্লাস মাইনাস 2 হয়, অর্থাৎ প্লাসের 2 আলাদা আলাদাভাবে নেই, x সমান 2 হলে x square equal হচ্ছে 2 স্কয়ার। এটা হচ্ছে বলা হয়েছে, এই চিহ্নের প্রকাশটা আমি পূর্বের ক্লাসে করছি, কোনটা বড় কোনটা ছোট বোঝার উপায় হচ্ছে আমি বলছিলাম ঘরের চাল চিন্তা করবেন, যাদের সামান্য ধন সম্পদ বা যারা চলমান মধ্যবিত্ত আছে তারাও ঘরের ভিতরে থাকে, আর যারা একেবারেই গরিব তারা রেল লাইনে ফুটপাতে মানে আশ্রয়হীন, তারা বাইরে থাকে। অর্থাৎ যারা তাহলে ঘরের ভিতরে, এটা একটা টিনের চালের মতো হয়েছে, যারা এই টিনের চালের ভিতরে থাকে তারা বড়, যারা বাইরে থাকে তারা ছোট। তাহলে শর্তে বলছে এটার বর্গের যে মানটা হবে, বর্গের যে ফলাফল আসবে, এই ফলাফল অবশ্যই 5-এর চাইতে বড় হবে। তাহলে এই 4 5-এর চাইতে বড় হওয়ার কথা, কিন্তু বাস্তবে তো আসলে 4 5-এর চাইতে বড় নয়, তাহলে এরা শর্ত মানে নাই। এবং ঘন করলে x cube করলে x cube সমান হচ্ছে 2 কিউব, এরা হচ্ছে 36-এর চাইতে ছোট অথবা সমান। ছোট হলে হবে অথবা সমান, অথবা কথা দ্বারা বোঝা যায় একটা হলেই হবে, হয়তো ছোট হবে অথবা সমান হবে। যদি একটা শর্ত পূরণ করে তাহলে ওকে, কিন্তু এবং দ্বারা বোঝা যায় দুটা শর্তই যে সকল উপাদান পূরণ করতে পারে তারাই এই সেটের সদস্য। এখানে তাহলে এই শর্ত এবং ওই শর্ত দুইটাই পূরণ করতে হবে। x সমান 2 এই শর্ত পূরণ করতে পারে নাই, কিন্তু এই শর্ত পূরণ করতে পারছে, তারপর আমরা নিতে পারবো না। বলা ছিল এবং দ্বারা হচ্ছে দুইটা শর্ত যারা পূরণ করে, যা প্রদত্ত শর্ত মানে না, যা প্রদত্ত শর্ত মানে না। এই পাশে জায়গাটা আপাতত একটু খালি রাখি, প্রয়োজন হইতে পারে। x সমান -2 হলে x square equal -2 whole square সমান 4, এটাও শর্ত মানে না। এবং x cube equal -2 whole cube greater than equal, sorry এটা তো আমি করে দেখালাম না, করে দেখাই দিই 8, আর এখানে হচ্ছে -8, -8 36 এর চাইতে ছোট অথবা সমান, এই শর্ত মানছে, কিন্তু এটা না মানার কারণে একটা মানলে হবে না, অবশ্যই দুইটাই মানতে হবে। তাহলে এটাও প্রদত্ত শর্ত মানে না। -2 হোল কিউবে 8 হলো কি হবে, যারা এটা বোঝেন না তাদের জন্য হচ্ছে একেবারে সহজ, তারপর কেউ কেউ হয়তো বেসিক একটু দুর্বল থাকতে পারেন। -2 হোল কিউবে যে কোনো ঋণাত্মক সংখ্যার উপরে যদি পাওয়ার বিজোড় হয় তাহলে ঋণাত্মক ঋণাত্মকই থেকে যায়। আচ্ছা, যদি এটা না বোঝেন তাহলে আমাদের নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যত থাকে ওই সংখ্যাটা ততবার গুণাকারে লিখতে হয়। তাহলে -2-র উপরে পাওয়ার হচ্ছে 3, তাহলে -2 তিনবার গুণাকারে লিখতে হবে, তিনবার গুণাকারে লিখতে হবে -2। এখন আগে আমরা চিহ্নগুলো গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। যদিও হয়তো সবাই পারেন, আমি এমনিতে এটা লিখলাম, পরবর্তীতে আবার আমি কাজ করি, সবগুলো লিখবো না, পরবর্তীতে আমার গণনা করতে হবে অনেকগুলো। x সমান যদি দেখেন x সমান 2 হইলে এই শর্ত মানে না, তাহলে 1 হলে কি মানতো? 1 হলে 1 স্কোয়ারে 1 হইতো, 5-এর চাইতে অবশ্যই বড় না। -1 স্কোয়ারে 1 হইতো, সেটা অবশ্যই 5-এর চাইতে বড় না। 0 দেওয়া একই হিসাব, তাহলে 0 1 এগুলা কনফার্ম হবে না, এই জন্য আমি আর করি নাই, যেহেতু অঙ্কটা বড় হয়ে যাবে। x সমান এমনিতেই অনেক বড় হবে, x সমান হচ্ছে 3 হলে x square equal 3 square equal 9, যা প্রদত্ত শর্ত মাইনে গেছে অলরেডি, 5-এর চাইতে বড় হয়ে গেছে। এবং x cube equal হচ্ছে 3 স্কোয়ার, 3 কিউব ইকুয়াল হচ্ছে তিনবার তিন গুণ, যে কোনো জিনিসের উপরে পাওয়ার যত ওই জিনিসটা তত সংখ্যক বার গুণ।
তিনের উপরে থ্রির উপরে পাওয়ার থ্রি মানে থ্রি তিনবার গুণ, 1 2 3, 3 তিরিকা 9, 3 নং 27। আর যদি হাতে না পারেন এখানে লিখে নেবেন, তিনটা থ্রি গুণ করে দেবেন, 3 3 3, 3 তিরিকা 9, 3 নং 27, 27, 27 অবশ্যই 36 এর চেয়ে ছোট এবং অথবা সমানের শর্ত মানছে, যা প্রদত্ত শর্ত মানে। এই একটা পাইলাম, আরো পাবো, দেখি প্রদত্ত শর্ত মানে, এইটা হচ্ছে প্রদত্ত শর্ত মানে। আবার x সমান যদি -3 হলে, x সমান -3 হলে x square equal -3 whole square সমান হচ্ছে -3 হোল স্কয়ার দিলে 3 তিরিকা 9, মাইনাস মাইনাসে প্লাস, দুইটা মাইনাসে 3 গুণ করলাম, মাইনাস মাইনাসে প্লাস, 3 তিরিকা 9, 9। এটা হচ্ছে শর্ত মানছে। এবং -3, সরি x cube লিখে আগে, x cube equal হচ্ছে -3 হোল কিউব, তিনটা মাইনাসের 3 গুণ। আমি বলছিলাম শুধু এই কথাটা যদি মনে রাখেন, ঋণাত্মক যে কোনো সংখ্যার উপরে যদি বিজোড় সংখ্যক পাওয়ার থাকে সেক্ষেত্রে মাইনাস থেকে যায়, মাইনাস থেকে গেল। আর তিনটা থ্রি একসাথে গুণ করলে এই সেম ভাবে 3 তিরিকা 9, 3 নং 27, যা 36 এর চেয়ে ছোট অথবা সমান, যা প্রদত্ত শর্ত মানে। আবার এখন 4 এর লাইন চেষ্টা করি, x সমান 4 এবং -4 দেয়া, 4 হলে x square equal হচ্ছে 4 স্কয়ার ইকুয়াল হচ্ছে 16, যা 5 থেকে বড়, এবং x cube equal হচ্ছে 4 কিউব ইকুয়াল তিনটা 4 গুণ করবেন, আঙুলে গুণ করে ফেলেন, তিনটা 4, 4 4 16, 4 16 64, 64, 64, যা 36 এর চাইতে ছোট অথবা সমান, কিন্তু ছোটও না সমানও না, এই শর্ত মানে না, এই শর্ত মানে না, যা প্রদত্ত শর্ত মানে না, যা প্রদত্ত শর্ত মানে না। এখন আমি আবার 4 প্লাস দিয়ে করছি, আবার আমি কি করবো জানেন, 4 আমি আবার মাইনাস দিয়ে করব। এখন 4 মাইনাস দিয়ে করি, দেখেন 4 মাইনাস হচ্ছে 4 মাইনাস দিয়ে করি, 4 মাইনাস দিয়ে করি, 4 x সমান হচ্ছে মাইনাসের 4 হলে x square equal -4 square equal হচ্ছে 16। 16 হলে হচ্ছে আপনার, এখন 16 যদি আমি দেই, 16 অবশ্যই 5-এর সাথে বড় শর্ত মানছে, এবং x cube equal হচ্ছে -4 হোল কিউব, বিজোড় হওয়ার কারণে মাইনাসে থাকবে মাইনাসের 64, যা এই শর্ত মানে অর্থাৎ 36 এর চাইতে ছোট হয়ে গেছে অলরেডি, শর্ত মানছে, যা প্রদত্ত শর্ত মানে, যা প্রদত্ত শর্ত মানে, মানে এটা আবার মানে দেখেন কয়টা মানতাছে, এখানে এটা মানছে, দাগ দিয়ে রেখে এটা মানছে, এটা মানছে। পরে আবার আমি লিখি 5 দিয়ে কাজ করি, x সমান 5 হলে, x সমান 5 হলে x square সমান হচ্ছে 5 স্কয়ার সমান 25, যা 5-এর সাথে বড় শর্ত মানছে, এবং x cube equal হচ্ছে 5 কিউব ইকুয়াল হচ্ছে 125, যা 36 এর চাইতে ছোট না আবার সমানও নয়, তাহলে যা শর্ত মানে না, যা প্রদত্ত শর্ত মানে না। আচ্ছা, যদি আমি x সমান -5 দেই, x square equal -5 whole square আর হচ্ছে 25 5-এর সাথে বড়, শর্ত মানে, এবং x cube equal -5 whole cube সমান হচ্ছে মাইনাসের 125, শর্ত মানে, কেন -125 36 সাথে অবশ্যই ছোট, যা প্রদত্ত শর্ত মানে। এখন আমি খেয়াল করতে দেখতেছি যে আপনার সকল মাইনাস গুলো কিন্তু শর্ত মানতেছে, আর প্লাস গুলো আর কখনোই মানবে না, কারণ প্লাসের যদি আমি 6 লিখি তাহলে সেটা হয়ে যাবে 6 6 36 অর্থাৎ 216, অবশ্যই 36 এর ছোট নয়। যদি 7 লিখি সেটা আরো বড় হয়ে যাবে 343, সেটা হচ্ছে, তাহলে প্লাস দেওয়ার হবে না, মাইনাস দেওয়ার এক দুটা দেই, আর মাইনাস যদি দেই তাহলে দেখা যাচ্ছে সকল মাইনাসে হিসাব মিলতেছে। তাহলে মাইনাসের ক্ষেত্রে হবে দেখেন -6 হলে x square equal -6 whole square 36, এটা মানে, এবং x cube equal -6 whole cube equal -216, এটাও মানে, যা প্রদত্ত শর্ত মানে, প্রদত্ত শর্ত মানে। এখন মাইনাসের সকল উপাদানই কিন্তু শর্ত মানতেছে, তাহলে আর প্লাস মানবে না, মাইনাসের তাহলে হচ্ছে আপনার অসীম পর্যন্ত উপাদানগুলো শর্ত মানবে, অর্থাৎ মাইনাসের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নাই। সুতরাং নির্ণয় সেট দেখেন কারা কারা মানছে। নির্ণয় সেট হচ্ছে আপনার মাইনাসের ক্ষেত্রে কোনো লিমিট নাই, মাইনাস অনেক মানতেছে, অর্থাৎ মাইনাস তাহলে -6 -5 -6 -5 -4 -4 -3 আর হচ্ছে প্লাসের 3, প্লাস লেখা লাগবে না, শুধু 3 লিখলে হবে। এই উপাদানগুলো শর্ত মানছে। এটা একটা অসীম সেট হয়েছে, কারণ এদিকে মাইনাস যদি আর আমি -7 লিখতাম তাও মানতো, -8 লিখলেও মানতো, কিন্তু প্লাস শুধুমাত্র 3 ব্যতীত আর কোনো প্লাসেই মানে না, কারণ 3 তিরিকা 9, 3 9 27, 4 দিলে তো 64 হয়ে গেছে, 5 দিলে 125 হয়ে যায়, কিন্তু এরা সবাই 36 সাথে বড় হয়ে যায়। যারা এই ভিডিওতে এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক আইডিতে ফলো দিবেন। যদি কোনো পরামর্শ থাকে অথবা কোনো সমাধান আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।